মকর রাশির সাপ্তাহিক রাশিফল 8ই জানুয়ারি থেকে 24শে জানুয়ারি 2024। শনি আপনার দ্বিতীয় ঘরে থাকার ফলে এই সপ্তাহে প্রয়োজন না হলে গাড়ি চালানো এড়িয়ে চলুন। সব ধরনের ভ্রমণ এড়িয়ে চলুন, বিশেষ করে রাতে, অন্যথায় আপনি এক ধরনের শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারেন। আপনার রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার হঠাৎ অনেক জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে অর্থ ব্যবহার করার আগে আপনাকে প্রতিটি পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই সপ্তাহে আপনি আপনার পুরনো বন্ধু, সঙ্গী বা প্রেমিককে অন্য কারোর সাথে থেকে দেখে কিছুটা খারাপ বোধ করতে পারেন। এই কারণে আপনি একা থাকতে পছন্দ করবেন এবং পরিবারের সাথে সময় কাটাতে এড়িয়ে যাবেন। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার গুরু এবং গুরুজনের পৃষ্ঠপোষকতা পাবেন না, বরং তাদের সাথে আপনার মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা সবেমাত্র তাদের উচ্চশিক্ষা শেষ করেছেন এবং চাকরি খুঁজছেন, তারা একটি ভালো কোম্পানি থেকে ইন্টারভিউয়ের জন্য কল পেতে পারেন। এমন পরিস্থিতিতে সেখানে যাওয়ার সময় প্রতিটি প্রশ্নের জন্য নিজেকে আগে থেকে প্রস্তুত করুন, অন্যথায় আপনি এই সুযোগটিও হারাতে পারেন। উপায়: শনিবারের দিন বিকলাঙ্গ ব্যক্তিদের ভোজন করান। আপনার সপ্তাহটি ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।